এখানে পিলারটির কাজ চলতেছে, বডি পর্যন্ত নিয়ে আমরা ডিজাইনগুলো করতেছি। অনেক সুন্দর একটি পিলার ডিজাইন করা হলো। কীভাবে
আবার চলে এলাম রোজার মাসে আপনাদের সামনে সেই একটি ভাইরাল পিলার ডিজাইন। আমরা এই পিলারটি ডিজাইন করে দেবো চমৎকার করে, সিমেন্ট বালি দিয়ে আমরা ডিজাইনটি তুলতে দেবো। এবং আপনারা ভিডিওটি দেখবেন, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভাইরাল একটি পিলার কীভাবে আমরা ডিজাইনটি করে দেবো চমৎকার করে।
কাজ চলতেছে, বডি পর্যন্ত নিয়ে আমরা ডিজাইনগুলো করতেছি। পিলারের গোড়া, এটা রাউন্ড বডি হবে এবং এমন পিলারের কাজ চলতেছে। অনেক সুন্দর একটি পিলার ডিজাইন করা হলো। কীভাবে সিমেন্ট বালি দিয়ে নকশিটি করা হলো।